Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজ আমরা নিয়ে আসছি ফুটবলের ইতিহাসের সবচেয়ে উত্তেজনাপূর্ণ দ্বৈরথের গল্প, ব্রাজিল এবং আর্জেন্টিনা। এই দুই দেশ শুধু দক্ষিণ আমেরিকার নয়, পুরো বিশ্ব ফুটবলের অন্যতম শক্তিশালী দল। তাদের প্রতিদ্বন্দ্বিতা দীর্ঘ সময় ধরে চলে আসছে এবং বিশ্বজুড়ে ফুটবল প্রেমীরা আজও এই দ্বৈরথ নিয়ে আলোচনা করছে। আজকের ভিডিওতে আপনারা জানতে চলেছেন ব্রাজিল নাকি আর্জেন্টিনা, কে সেরা। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন। তো চলুন শুরু করা যাক মূল আলোচনা। ব্রাজিল এবং আর্জেন্টিনা আনুষ্ঠানিকভাবে প্রায় 115টি ম্যাচে মুখোমুখি হয়েছে। এই ম্যাচগুলোর মধ্যে ব্রাজিলের জয়ের সংখ্যা 46টি এবং আর্জেন্টিনার জয়ের সংখ্যা 43টি। বাকি 26টি ম্যাচ ড্র হয়েছে। এই ঘনিষ্ঠ রেকর্ডই দেখায় যে দুই দলের মধ্যকার প্রতিদ্বন্দ্বিতা কতটা কঠিন এবং প্রতিটি ম্যাচের গুরুত্ব কতটা বেশি। বিশ্বকাপে তাদের অর্জন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্রাজিল পাঁচবার বিশ্বকাপ জিতেছে, যা ফুটবলের ইতিহাসে সবচেয়ে বেশি। তাদের বিশ্বকাপ ট্রফিগুলো এসেছে 1958, 1962, 1970, 1994 এবং 2002 সালে। অন্যদিকে আর্জেন্টিনা তিনবার বিশ্বকাপ জিতেছে। তারা 1978, 1986 এবং 2022 সালে শিরোপা জেতে। বিশ্বকাপের দিক দিয়ে দেখা যায় যে ব্রাজিলের অভিজ্ঞতা অনেক বেশি, তবে আর্জেন্টিনার সাম্প্রতিক জয় তাদের শক্তি এবং প্রতিদ্বন্দ্বিতার গুরুত্বকে প্রমাণ করে। কোপা আমেরিকার ইতিহাসে আর্জেন্টিনা এগিয়ে রয়েছে। আর্জেন্টিনা 15টি শিরোপা জিতেছে, যা এই টুর্নামেন্টের সবচেয়ে বেশি। ব্রাজিল 9টি শিরোপা অর্জন করেছে। এই পরিসংখ্যান দেখায় দক্ষিণ আমেরিকার কন্টিনেন্টাল টুর্নামেন্টে আর্জেন্টিনা দীর্ঘ সময় ধরে প্রভাবশালী দল। তাদের প্রতিদ্বন্দ্বিতা কেবল বিশ্বকাপে নয়, কোপা আমেরিকাতেও উত্তেজনাপূর্ণ। মুখোমুখি ম্যাচগুলোর অনেক সময়ই ফুটবল প্রেমীদের জন্য বিশেষ আকর্ষণ সৃষ্টি করে। গেম প্লে এবং স্টাইলের দিক থেকে দেখা যায় ব্রাজিলের খেলায় সবসময় আক্রমণাত্মক খেলার প্রবণতা থাকে। তাদের পাসিং, ড্রিবলিং এবং গোল করার ক্ষমতা অসাধারণ। অন্যদিকে আর্জেন্টিনা শক্তিশালী মিডফিল্ড এবং স্ট্রাইকিং লাইন নিয়ে খেলে। দুই দলের মধ্যকার এই পার্থক্য তাদের মুখোমুখি লড়াইকে আরও রোমাঞ্চকর করে তোলে। যখন আমরা মোটাল রেকর্ড এবং অর্জন নিয়ে কথা বলি, তখন দেখা যায় ব্রাজিলের বিশ্বকাপ জয় সংখ্যা বেশি, আর্জেন্টিনা কোপা আমেরিকার জয়ের সংখ্যা বেশি। এই দ্বৈরথের প্রকৃত সৌন্দর্য এখানেই। যে কোনো একটি দিক থেকে সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। দর্শকরা তাদের পছন্দ অনুসারে নিজের মতামত দিতে পারে, কিন্তু তথ্য বলছে যে দুই দলই বিশেষ, দুই দলই অনন্য এবং দুই দলের প্রতিদ্বন্দ্বিতা ফুটবলের ইতিহাসে চিরস্মরণীয়। আপনি চাইলে এই দ্বৈরথ নিয়ে আলোচনা করতে পারেন, ব্রাজিল নাকি আর্জেন্টিনা, কে সত্যি সেরা? এই প্রশ্নের উত্তর প্রত্যেক দর্শকের ব্যক্তিগত মতামতের উপর নির্ভর করে। তবে যে কোনো আলোচনার শেষে একটাই সত্য, এই দুই দলের লড়াই ফুটবলকে একটি অনন্য আকর্ষণীয় খেলা বানিয়ে রেখেছে।
আজ আমরা দেখেছি তাদের মুখোমুখি রেকর্ড, বিশ্বকাপ অর্জন, কোপা আমেরিকা ইতিহাস এবং সাম্প্রতিক গুরুত্বপূর্ণ ম্যাচ। সব তথ্যের ভিত্তিতে বলা যায়, ফুটবল বিশ্বে ব্রাজিল এবং আর্জেন্টিনা দুটি কিংবদন্তি দল এবং তাদের দ্বৈরথ ভবিষ্যতেও ফুটবল প্রেমীদের জন্য উত্তেজনা ও আনন্দের উৎসব হয়ে থাকবে। শেষে আমরা আপনাদের কাছে প্রশ্ন রাখছি, ব্রাজিল নাকি আর্জেন্টিনা, আপনার মতে কে সেরা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।